গত তেরো চোদ্দ বছর ধরে বাংলাদেশ থেকে সেরা ক্ষুদে গণিতবিদরা বারোটি অলিম্পিকে যোগ দিয়েছে এবং বারোটি অলিম্পিকে যোগ দিয়ে তারা তিনটি রৌপ্য পদক পেয়েছে, পনেরোটি ব্রোঞ্জ পদক পেয়েছে। এক বিরাট সফলতার সাফল্য। যারা ব্রোঞ্জ পেয়েছিল, যারা রৌপ্য পদক পেয়েছিল, তাদের জন্য একটা তোমরা জোরে হাততালি দাও। আমাদের এই doctor Jamil Chowdhury, doctor Kaykobad, doctor Zafar Iqbal, তারা যখন এটা শুরু করেছিলেন, তাদের সঙ্গে আমরা যুক্ত ছিলাম, হয়েছিলাম। তখন থেকে একটা স্বপ্ন ছিল যে দশ বছরের মধ্যে, না হয় বারো বছরের মধ্যে, পনেরো বছরের মধ্যে আমাদের বিশ্ব অলিম্পিক থেকে একটা স্বর্ণ পদক অর্জন করতে হবে, আমাদেরকে এই বিজয়কে ছিনিয়ে আনতে হবে। সেই লক্ষ্যে আমাদের যাত্রা চলেছে এবং সেই কাজ আমাদের এখনো হয়নি। আমরা আশা করব দুই হাজার ষোলো সালে যে টিম, যে দল আজকে বিশ্ব অলিম্পিকে যাবে, তারা একটি অন্ততপক্ষে স্বর্ণ পদক নিয়ে আসবে এবং সেটাই আজকের আমাদের এই অলিম্পিকের এই অনুষ্ঠানের, এই প্রতিযোগিতার একটা প্রধান লক্ষ্য, উদ্দেশ্য এবং আমাদের এই কার্যক্রম।
গণিত শেখো স্বপ্ন দেখো, এই স্লোগান নিয়েই ডাচ বাংলা ব্যাংক Prothom Alo উৎসব আজ দেশের শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকদের প্রাণের উৎসবে পরিণত হয়েছে। গণিত মানুষকে সৃজনশীল হতে শেখায়। যারা গণিতের চর্চা করেন তাদের কাছে গণিত অলিম্পিয়াড যেন এক উৎসবের প্রতিশব্দ।
তোমাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সবসময় আমাদের জন্য আনন্দ ও অনুপ্রেরণা যোগায়।
আমরা সবসময় বলি যে গণিত হবে আনন্দের বিষয়, যার জন্য আমাদের নামও কিন্তু গণিত উৎসব। যে কোনো শিক্ষা খুব ভালোভাবে অ্যাবজর্ব করা যায় জ্ঞান, যদি সেই শেখার মধ্যে আনন্দ থাকে, যেটা আমার ধারণা তোমাদের মধ্যে আমরা এটা শেখাতে পেরেছি যে গণিত একটা আনন্দের বিষয়। যে কোনো গাণিতিক সমস্যা সমাধান করলে সবসময় নিজের মধ্যে একটা উৎফুল্লতা আসে। এটা আমাদের একটা অর্জন মনে হয়। তোমাদের পিছন দিকে তাকালে দেখবে যে দুটা উঁচু বিল্ডিং। আমাদের আগেই বলা হয়েছে প্রত্যেকবার আমরা জাতীয় পর্যায়ে চূড়ান্ত প্রতিযোগিতায় Saint Joseph higher secondary school and কলেজে আমরা করি। তো ধন্যবাদ দেওয়া ছাড়া একটা বলবো, আমরা যখন প্রথম এখানে করি দুই হাজার চার সালে, তখন কিন্তু এই ভবনগুলো ছিল না। তা আমাদেরও প্রত্যেক বছর গণিত অলিম্পিয়াডের পরিসর বৃদ্ধি পাচ্ছে, আশেপাশের যে ভবন বা অন্যান্য অবকাঠামো উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এটা বাংলাদেশের সমৃদ্ধির একটা প্রতিফলন।